নমস্কার বন্ধুরা, Dipanjali Grambangla-র সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো এটাকে বলে গোসাপ। তো গ্রামের দিকে সচরাচর এই গোসাপটি দেখা যায়। তো এখন বর্ষাকাল, তো তার জন্য দেখুন পুরো গাছ ভিজে আছে আর গাছের পাতা থেকে টপ টপ করে জল পড়ছে। তো বৃষ্টি ভেজা গ্রামের পরিবেশটা কেমন সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করছি। দেখুন বন্ধুরা, গাছগুলো সবুজে সবুজ হয়ে উঠেছে। এত সবুজ প্রকৃতি বর্ষাকাল ছাড়া অন্য সময় আর দেখা যায় না। আর এখন প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য রাস্তায় পুরো জল জমে আছে। বৃষ্টির জলে খাল ভর্তি জল, খালেও অনেক জল জমে গেছে। আর এই দেখুন বন্ধুরা, এই চাল কুমড়োর গাছটা দানা পড়ে এমনি এমনি হয়ে গেছে। তো এই চাল কুমড়োর গাছে প্রচুর চাল কুমড়ো হচ্ছে এখন। এখন যাচ্ছি আমি মাঠে। তো মাঠে প্রচণ্ড এখন কাদা আর এখন প্রচুর বৃষ্টি চলে এলো। তো আপনারাও সাথে থাকুন, আপনারাও চলুন মাঠের প্রকৃতিটা দেখে আসবেন। তো মাঠের এই সময় গাছপালা খুবই সুন্দর লাগে দেখতে। তো আমি তো যাচ্ছি, আপনারাও সাথে থাকুন। আর এই দেখুন, এটা হচ্ছে ওল গাছ, এখানে ওল গাছ লাগানো হয়েছে। আর এই দেখুন চারদিকে পুকুরের চারিদিকটা এরকম জাল দিয়ে ঘেরা হয়েছে। একটা পুকুরেতে, এখানে দুটো পুকুর আছে, একটা পুকুরেতে হাঁস চাষ করা হয়েছে। তো হাঁসগুলোকে যাতে অন্য পশুরা এসে না খেতে পারে, জীবজন্তুরা এসে না খেতে পারে, তার জন্য এখানে জাল দিয়ে এভাবে ঘিরে রেখেছে। আরেকটা পুকুরে জাল দিয়েছে যাতে এই হাঁসগুলো ওই পুকুরে না যেতে পারে। এই পুকুরের ধারে অনেক আম গাছ আর নারকেল গাছ হয়ে আছে। আর এই বৃষ্টির মধ্যে ওনারা সবাই এখন কাজে যাচ্ছে। তো মাঠে কাজ হচ্ছে।
এই জমিগুলোতে ধান গাছের জন্য চারিদিক সবুজে সবুজ হয়ে আছে, আর দেখতে তো খুবই সুন্দর লাগছে, আমার তো খুবই সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন।